আমি এবং পার্থ ভৌমিক দুজনেই এসছি। এখানে কিছু কিছু সমস্যা আছে, সেচ সংক্রান্ত কিছু সমস্যা আছে, কিছু অগ্নি সম্পর্কে কিছু সমস্যা আছে, এগুলো দেখে নেবো। দু চারটে আগুনের ঘটনা ঘটেছে, এটা যেমন দেখবো তেমনি দু একজন মানুষ হয়তো আমাদের সঙ্গে কিছু কথা বলবে, সেগুলো কথা বলবো।
যারা অভিযোগকারিনী আছে তাদের বাড়ি যাবেন?
বলছি সুজিতবাবু, অভিযোগ একটা আসছে বারবার শেখ শাহজাহানের নাম, সেক্ষেত্রে আপনাদের কাছে কোনো অভিযোগ এখন অব্দি এসে পৌঁছেছে?
দেখুন, আমরা তো মানুষের সাথে, আপনারাও তো আমাদের পিছনে সবসময় থাকছেন, যে অভিযোগ শুনছেন সেই অভিযোগগুলো আপনারা আগের দিন ছিলেন। আমরা একটা জিনিস পরিষ্কার বলতে চাই, পার্টি কাউকে অন্যায়কে রেয়াত করে না, করবেও না। যা যা অভিযোগ ইতিমধ্যে পাওয়া গেছে সেই অভিযোগগুলো আমরা নিশ্চয়ই সেগুলো উত্তর দিচ্ছি।
শেখ শাহজাহানের বিরুদ্ধে মানুষ যে অভিযোগ করছেন, লিখিতভাবে থানায় অভিযোগ দায়ের হলে তার ব্যবস্থা প্রশাসন নেবে, কিন্তু দলীয় স্তরে আপনাদের কাছে কোনো অভিযোগ এখন অব্দি জমা পড়েছে?
না, সেটা এখনো কিছু।
sandeshkhali তে মন্ত্রী সুজিত বোস এবং একই সঙ্গে পার্থ ভৌমিক, এবং তিনি যেটা বললেন যে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। এবং আপনাদের জানিয়ে রাখবো যে শেখ শাহজাহানের ভাই, তাকে ইতিমধ্যে কিন্তু বেড়মজুরের তিনি অঞ্চল সভাপতি ছিলেন, তাকে সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, আমরা যেটা দেখলাম যে সেখানে দুজন মন্ত্রী ইতিমধ্যেই তারা পৌঁছে গিয়েছেন sandeshkhali তে, পার্থ ভৌমিক এবং তার পাশাপাশি সুজিত বসু। গ্রামবাসীরা তাদের সঙ্গে কথা বলেছেন, তারা কি অভাব অভিযোগ শুনলেন?
দেখো, এই মুহূর্তে ধামাখালি পৌঁছে গিয়েছেন তারা এবং এরপরে এখান থেকে তারা sandeshkhali র উদ্দেশ্যে যাবেন। এবং কার্যত তোমাকে যেটা দেখিয়ে রাখি যে ধামাখালিতে এই মুহূর্তে তারা বৈঠক করছেন এবং দূরেই দেখতে পাচ্ছ যে এখানে দেখা যাচ্ছে প্রচুর সিকিউরিটি রয়েছে, ঠিক তার পাশে একটা ঘর রয়েছে, সেইখানে কিন্তু এই মুহূর্তে তারা স্থানীয় যারা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করছেন এবং মূলত কি সিচুয়েশন হয়ে রয়েছে, কি কি জায়গায় সমস্যা হয়ে রয়েছে, কোন কোন জায়গাগুলো সমাধান করতে হবে, এই সামগ্রিক সমস্ত কিছু নিয়েই কিন্তু মূলত তারা এই মুহূর্তে বৈঠক করছেন। দেখতেই পাচ্ছ যে বাইরে এই মুহূর্তে এবং তাদের কার্যত এই মুহূর্তে বৈঠক করছেন। যেটা ঢোকার সঙ্গে সঙ্গে, ধামাখালিতে আসার সঙ্গে সঙ্গে যেটা মন্ত্রী সুজিত বসু তিনি যেটা বলেছিলেন যে এক্ষেত্রে মূলত আজকে তারা দুটো জিনিস করবেন। একটা হচ্ছে প্রশাসনগতভাবে যে যে ব্যবস্থাগুলো নেওয়ার দরকার আছে মানুষের অভাব অভিযোগ মেটানোর জন্য, সেই ব্যবস্থাগুলো তারা নেবেন, আর নিজেরা গিয়ে কথা বলবেন কোন কোন জায়গায় সমস্যা হচ্ছে, কি কি ভাবে সমস্যা হচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু তারা সেক্ষেত্রে জানবেন। এবং সার্বিকভাবে সমস্ত কিছু নিরিখে তোমাকে জানিয়ে রাখি যে পরিস্থিতি হয়ে রয়েছে সেখানে তারা যেটা বলছেন যে দেখো ইতিমধ্যে মিটিং শেষ হয়ে গেছে।
স্থানীয় যারা নেতৃত্বরা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু ইতিমধ্যে এগিয়ে আসছেন। সেক্ষেত্রে রওনা দেবেন, তারা রওনা দেবেন হচ্ছেন ক্ষেত্রে sandeshkhali র উদ্দেশ্যে। এই পরেই কিন্তু তারা মূলত sandeshkhali র উদ্দেশ্যে রওনা দেবেন। আমরা তার সঙ্গে একটুখানি তাদের সঙ্গে কথা বলবো। মূলত আজকে যে মিটিং হলো সেই মিটিং এর কি ঠিক হলো সেই বিষয়টা তার সঙ্গে জানতে হবে। দাদা, মিটিং এ কি ঠিক হলো, কি বিষয় কথা হলো?
না, এখন কিছু বলবো না, পরে বলবো, পরে মিটিংয়ের পরে।
সেই মিটিং এ এখনই তারা কিছু বলছেন না, কিন্তু দীর্ঘক্ষণ তারা মিটিং করেছেন, স্থানীয় নেতৃত্বের সঙ্গে তারা মিটিং করেছেন। আপনারা sandeshkhali র উদ্দেশ্যে তারা রওনা দিচ্ছেন এবং যে বৈঠকের শেষে তারা sandeshkhali র উদ্দেশ্যে রওনা দিচ্ছেন সেটা তারা জানালেন। এবং কার্যত যেটা জানাবো যে আপনারা মিটিং করলেন, সেই মিটিং এ কি হলো?
কোনো মিটিং করিনি, আমাদের লোকজনের সাথে কথা বলছিলাম আর সব জেনে নিলাম, শুনে নিলাম। এবার সব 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 ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে।
আজকে sandeshkhali থেকে কি আপনাদের কার্যক্রম?
আমি ইরিগেশন ডিপার্টমেন্ট নিয়ে দেখবো মানুষের কি সব সব সব
সেচ দপ্তরে মূলত লক্ষণীয় কোন কোন জিনিসগুলো থাকবে?
চলো চলো, আগে দেখে নি, না দেখে কি করে বলবো।
এক্ষেত্রে শাহজাহানের যিনি ভাই ছিলেন তাকে সরিয়ে অঞ্চল সভাপতি অজিত বাবুকে দেওয়া হয়েছে, এরকম।
ওইটা অনেক আগে হয়েছে, আজকে না,
আচ্ছা,
ওটা অনেক আগে হয়েছে, অনেক আগে, অনেক আগে।
মানে এই ঘটনাক্রম শুরু হওয়ার আগেই।
সুকুমার বলেনি, অজিতকে বলে না,
বলেছি, সম্পাদক ছিল, তাকে আপাতত দায়িত্ব দেওয়া হয়েছে, অফিসিয়ালি দায়িত্ব দেওয়া হয়েছে, আনঅফিসিয়ালি।
অলরেডি ওকে অনেক আগেই সরিয়ে অজিত দাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
সেই অজিতদাকেই তো, অজিত মাইতিকেই তো কালকে মারধর করা হয়েছে, তার বাড়ি ভাঙচুর করা হয়েছে,
করছে তো বিজেপি সিপিএম তো করছেই অশান্তি জিয়ে রাখার জন্য।
তার বিরুদ্ধেও তো জোর করে জমি দখল করে ভেড়ি করার অভিযোগ।
না না, যার যা অভিযোগ আছে, যে কেউ, সে রাম শ্যাম যদুমধু যেই হোক, কেউ যদি জমি দখল করে সেই জমি ফেরত দেওয়ার দায়িত্ব মমতা ব্যানার্জির সরকারের।
ফলে বুঝতেই পারছো যে এই মুহূর্তে মন্ত্রী পার্থ ভৌমিক তিনি এই মুহূর্তে রওনা দিচ্ছেন এবং sandeshkhali র উদ্দেশ্যে যাচ্ছেন তারা। এবং তিনি যেটা বলছেন যে কেউ যদি জমি দখল করে থাকে সেই জমি দখল করা জমি ফেরত দেওয়ার দায়িত্ব কিন্তু কার্যত রাজ্য সরকারের, মমতা ব্যানার্জি সরকারের, এবং কার্যত সেই কাজই মূলত করা হবে, মানুষের অভাব অভিযোগ শোনা হবে, সেই বিষয়টাই কিন্তু কার্যত স্পষ্ট করছেন। পার্থদা, একটা বিষয় জানতে চাইবো যে এই যে দীর্ঘ মানুষের যে অভিযোগ, সেই অভিযোগ জেলা নেতৃত্বকে আপনারা আগে জানতে পেরেছেন কখনো?
জানতে পারলে তো নিশ্চয়ই ব্যবস্থা হতো, জানা যায়নি, চাপা ছিল, অতএব যখন বেরিয়ে এসছে দল ব্যবস্থা নিচ্ছে।
সেক্ষেত্রে আপনারা তো এখানে সভা করবেন, একটা সভা হচ্ছে 3 তারিখে
আগে আগে মানুষের অবস্থা শুনি, মানুষের অভাব অভিযোগ সমস্ত সমাধান করে সভা করব।
একেবারে প্রথম বিষয় এই মুহূর্তে যেটা লক্ষ্য, সেটা যেটা বলছেন পার্থ ভৌমিক, সেটা হচ্ছে যে অভাব অভিযোগ মানুষের শোনা এবং তাদের পাশে দাঁড়ানো, তাদের সমস্যা সমাধান করা, এটাই কিন্তু মূল লক্ষ্য, এমনটাই কিন্তু তিনি জানাচ্ছেন। ফলে এই মুহূর্তে কিন্তু পার্থ ভৌমিক তিনি এই মুহূর্তে রওনা দিলেন হচ্ছেন sandeshkhali র উদ্দেশ্যে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.